একসময় শহরের প্রায় প্রতিটি বাড়ি ও পাড়া মহল্লায় ছিল কুয়া। এর মধ্যে বিভিন্ন গুরুত্বপূর্ণ জায়গায় ছিল প্রায় শতাধিক বৃহৎ কুয়া, যেগুলো সবার জন্য ছিল উন্মুক্ত। চট্টগ্রাম নগর থেকে নব্বই দশক থেকে ধীরে ধীরে হারিয়ে যেতে থাকে কুয়াগুলো। এরকম একটি কুয়া চট্টগ্রাম জামালখানে অবস্থিত। তবে কুয়াটির অবস্থা এখন জরাজীর্ণ। একসময় এখান থেকে পানির যোগান হতো চট্টগ্রামবাসীর, আর কোলাহলে পরিপূর্ণ ছিল স্থানটি। তবে এখন আর কেউ পানি নিতে ভিড় জমান না এই কুয়াতে। তবে জামালখানের মাঝখানে এখনও কুয়াটি জানান দিচ্ছে একসময় চট্টগ্রামের ইতিকথা। কুয়ার চারপাশে গড়ে উঠেছে বিভিন্ন দোকানপাট। জামালখানে গেলে কেউ বুঝতে পারবে না এখানে একটি কুয়া আছে, কারণ কুয়াটি এখন পরিপূর্ণ ময়লা আবর্জনায়।
পরিষ্কার করানো দরকার বেশি এখন। এখানে সবাইতে বসে চা একটা খায়, চার কফিটা ওয়ান টাইম কাপটা এখানে নিচে ফেলে দিই, একটা পানি খায় পানি খেয়ে এখানে নিচে ফেলে দিই। শত বছর একটা একটা কুয়ো। এখন আগে মাঝ যুগের মাঝে পানি খাইতো, এখানে টিউবওয়েল টিউবওয়েল ছিল না, সেই জন্য এখানে গিয়ে খাইতো। এরপরে এখন তো সবাই ময়লা করে রাখছে, সবাই ফেলে পড়ে, আর করার কিছু তো নেই এখন। এখন সরকারের নজরে রাখতে হবে এগুলো।
কুয়ার সংস্কার প্রয়োজন বলে মনে করছেন কুয়ার পাড়ে ঘুরতে আসা সাধারণ জনগণ। তারা বলছেন, চট্টগ্রামের পুরনো একটি গুরুত্বপূর্ণ এই কুয়াটি যাতে হারিয়ে না যায় তার ব্যবস্থা গ্রহণ করা প্রয়োজন।
এই কুয়াটা হচ্ছে একশো বছর আগের কুয়া। তো আগে টিউবওয়েল টিউবওয়েল তারপর হচ্ছে পানির কল টল ছিল না, তো আগে সবাই এখান থেকে পানি খেত। তো আমি মনে করি কি, মানে জিনিসটা তো এমনি পড়ে আছে, সেটা সংস্কারের প্রয়োজন। তো আমি অনেকবারই আসছি এখানে, আমি তো প্রায় আসি, এরকমই পড়ে থাকতে দেখি মানুষের চা খায়, সিগারেট খায়, এগুলো খেয়ে এখানে ফেলে, নোংরা হয়ে যাচ্ছে। এটা যদি সংস্কার করা হয় তাহলে জামালখানা আরো সুন্দর হয়ে যাবে।
কুয়োর উপর জমেছে গাছের শ্যাওলা, খসে পড়ছে কুয়ার দেয়াল, গ্রিল। দেয়ালে দেয়ালে যে যেদিক দিয়ে পারছে লাগাচ্ছে ব্যানার। এই মৃত কুয়া যেন পুরনো ঐতিহ্যকে মনে করিয়ে দেয়। তবে একে আগের অবস্থায় ফিরিয়ে আনার জন্য এবং চট্টগ্রাম তথা জামালখানের সৌন্দর্য বাড়ানোর জন্য সংস্কার এবং সরকারের পদক্ষেপ, সে সাথে জনসাধারণের সচেতনতা। Akash Barua, ChaatgaTV, Chattogram.